বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহ্যবাহী মন্দির, কিন্তু কিছু কিছু মন্দির শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, হয়ে উঠেছে ইতিহাস, সংস্কৃতি আর একাত্মতার প্রতীক। মন্দির দর্শনে আজ আমরা এসেছি কুমিল্লার ঐতিহাসিক জগন্নাথপুর জগন্নাথ মন্দিরে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে যুক্ত করেছে ধর্ম ও ঐতিহ্যের সেতুবন্ধনে। ত্রিপুরার মহারাজা দ্বিতীয় রত্নমাণিক্য এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন এবং পরবর্তীতে মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্য মন্দিরের নির্মাণ কার্য সম্পন্ন করেন। সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের আওতাধীন জগন্নাথ মন্দিরটি সপ্তরত্ন মন্দির হিসেবে পরিচিত। একসময় এই মন্দিরের 17টি রত্ন থাকায় এর নাম দেয়া হয়েছে 17 রত্ন মন্দির। অনেকের মতে এই মন্দিরটিতে 17টি চূড়ার কারণে এর নাম দেয়া হয়েছে 17 রত্ন মন্দির। কুমিল্লা শহর থেকে খুব সহজেই অটোরিকশা ও সিএনজিতে জগন্নাথ মন্দিরে আসতে পারেন। মন্দির দর্শনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারাই আমাদের সার্থকতা। তাই চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাচীন এই মন্দিরটি ছায়াঘেরা নিরিবিলি পরিবেশে, গাছে গাছে পাখির কলধ্বনি। এছাড়াও রয়েছে তুলসীতলা প্রার্থনা বেদী, যজ্ঞ মন্দির, নাট মন্দির, গোশালা। বর্তমানে এই মন্দিরটি ইসকন পরিচালনা করে আসছে। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য মন্দিরে থাকার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রতিদিন নির্দিষ্ট প্রণামের বিনিময়ে মন্দিরে দুপুরে এবং রাতে প্রসাদ নেওয়া যায়।